বিশ্বজ্যোতি ভট্টাচার্যের কষ্ট, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। কতটা কষ্ট নিয়ে একজন মানুষ বেঁচে থাকতে পারে? কতটা? কোনো কারণে বিচ্ছেদ দহনে অস্থির মনে ছাদের তলায় পালঙ্কে শুয়ে হয়তো ভাবছেন কেউ, পৃথিবীতে সবচেয়ে অসুখী তিনি। অতি কষ্টে চলছে দিন যাপন, কান্না ভেজা সময় কাটে না একলাপন, অথবা চাওয়া পাওয়ার অসম যুদ্ধে হার মেনে কোনো বাবা ভাবছেন বসে ব্যর্থতার গ্লানি লুকোবেন কি করে? পরিবার পরিজন যে প্রশ্ন তুলবে, এতটুকু পারছ না দিতে? পড়ছে মন বিষাক্ত অবিশ্বাসে, ভাবনায় ঝড় তুলে বিষণ্ণতা বলছেন, আর কেন বেঁচে থাকা, যাই না কেন আঁধারে মিশে। দাঁড়ান, একটু সময়ের অপেক্ষা প্রয়োজন। চলুন বর্ষামুখর রাতে আপনার প্রিয় শহরের শুনশান রাজপথে পা রাখুন। পিচ রাস্তায় চলকে ওঠা বৃষ্টিগুলো মারিয়ে এগিয়ে চলুন। উড়ালপুল অথবা কোনো শপিং মলের সিঁড়ির তলায় টর্চের আলো ফেলুন। সামান্য এগিয়ে স্টেশনের ফুটপাত অথবা ঘুমন্ত শহরের কোনো বস্তিতে যান। অস্ফুট গোঙানি আর ছটফটানির শব্দ পেলেও পেতে পারেন, না পেলেও ক্ষতি নেই। আলো আধারিতে অবশ্যই দেখবেন জল কাদায় মাখামাখি কাক ভেজা কত প্রাণ, প্রচণ্ড কাঁপুনি অস্তিত্ব রক্ষার যুদ্ধে সামিল। আপনি কি তাদের চেয়েও অসুখী, বেশি কষ্টে আছেন? মনে হতেই পারে ওরা মৃতপ্রায়। না, ওরা এভাবেই বাঁচে, বাঁচে কারণ কষ্টগুলোকে ভাগ্যের পরিহাস ভেবে অতি সাধারণ মনে করে মেনে নিতে শিখেছে। তাই ভালো কপাল মন্দ কপালের গল্প এখানে বেশি শুনবেন, গত জন্মে পাপের প্রায়শ্চিত্তের মতো।
জন্মান্তরবাদের দার্শনিক কথাও ছিটকে আসবে কানে। গ্রহদোষ, ভাগ্যদোষ, দেশের মোট জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ ওই মানুষদের মুখে আরও কত দোষের কথা জানবেন। ভাবতেই পারেন ওরা অনুভূতিহীন নিষ্প্রাণ, না হলে এত যন্ত্রণা তো কাঁদতে ভুলে। ভুল, ভুল, বড় ভুল। ওদেরও স্বপ্ন আছে, অধরা ইচ্ছের ক্ষোভ অভিমান আছে, অধিকার খুঁজে পাওয়ার বাসনা আছে, আছে সবই, তবে ঘুমিয়ে। যেমনটি আপনার ক্ষোভ অভিমান ফুটন্ত লাভা হয়ে বেরিয়ে আসে না কখনো, তাই সংখ্যালঘিষ্ঠের বৈভব, স্বাচ্ছন্দ্য, স্বেচ্ছাচারিতা দিব্যি অক্ষত থাকে। ঘুম ভাঙানি গান এবং কবিতাগুলো শুধু ড্রয়িং রুমের শোভা বাড়ায়, বিনোদনের সামগ্রী হয়ে টিকে থেকে লজ্জা দেয়। প্রতিদিনের চাওয়া পাওয়ার অসম যুদ্ধে আপনার পরাজয়গুলো সামাজিক সমস্যা না হয়ে একান্ত ব্যক্তিগত গ্লানির অনুভবে বেঁচে থাকে। ওরা যারা ফুটপাতে বস্তিতে কঠিন জীবন যুদ্ধে কাহিল, তাদের পরিচয় অনেক। কোথাও পরিচারক পরিচারিকা, পরিযায়ী অথবা চা শ্রমিক, আবার কোথাও পাথরের খাদান, কলিয়ারির দিনমজুর, নেই রাজ্যের মানুষ। তবু ভোট পুজোয় ওদেরই দেখবেন মহানন্দে নৈবেদ্য সাজাতে। পারছি না, পারছি না, আপনিও কম কিসে? রাজার জন্য মিছিলে ভিড় বাড়াতে ওরা যেমন হাঁটে, লড়াই করে বাঁচতে চাওয়ার ইচ্ছেতে শান দিয়ে বোমার আঘাতে বেঘোরে প্রাণ দেয়, আপনিও সুদিনের কল্পনায় ধুকে ধুকে মরেন। ওদের আপনার কষ্ট বাঁচে যতদিন, স্বর্গ নরকের গল্প তত দিন, দলাদলি রাজনীতির পাশা খেলাও জমজমাট তো ততদিনই। এটাই তো ইতিহাস, এটাই ইতিহাস।